নমস্কার দর্শকবৃন্দ, জীবনবিজ্ঞান কথা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবার একটি নতুন টপিক নিয়ে, সেটা হচ্ছে ক্রেবস চক্র। আগের ভিডিওতে আমরা জেনেছি গ্লাইকোলাইসিস সম্পর্কে এবং তার বিভিন্ন বিক্রিয়াগুলি জেনেছি। আজকে আমরা ক্রেবস চক্র সম্পর্কে জানব। ক্রেবস চক্র কাকে বলে? যে প্রক্রিয়ায় অ্যাসিটাইল কোয়ে মাইটোকন্ড্রিয়ার মধ্যে একটি চক্রাকার পথে বিভিন্ন অ্যাসিড উৎপাদনের মাধ্যমে কি করে, জল এবং কার্বন ডাইঅক্সাইড এবং বিজারিত হাইড্রোজেন বাহক উৎপন্ন করবে, তাকে বলা হয় ক্রেবস চক্র বা ট্রাইকার্বক্সিলিক অ্যাসিড চক্র, সংক্ষেপে বলা হয় TCA চক্র। বিজ্ঞানী হ্যান্স ক্রেবস 1937 খ্রিস্টাব্দে সর্বপ্রথম এই পদ্ধতিটির বিশদ বর্ণনা দেন, তাই সেই থেকেই নাম হয় ক্রেবস চক্র। এটি কোষের মাইটোকন্ড্রিয়ার মধ্যে সংঘটিত হয়। এবার আমরা জানব এর চক্রাকার বিক্রিয়া পথটি। প্রথমে কি হচ্ছে না, 3 কার্বনযুক্ত পাইরুভিক অ্যাসিড পাইরুভিক ডিহাইড্রোজিনেজ নামক উৎসেচকের সহায়তায় কি করছে, অ্যাসিটাইল কোয়ে উৎপন্ন করছে। এখানে অ্যাসিটাইল কোয়ে আবার কি করছে, অক্সালো অ্যাসিটিক অ্যাসিড অ্যাসিটাইল কোয়ের সহায়তায় কি করছে, সাইট্রিক অ্যাসিড উৎপন্ন করছে। তাই এই বিক্রিয়াটির প্রথম উৎপন্ন পদার্থ হচ্ছে সাইট্রিক অ্যাসিড, তাই জন্য একে সাইট্রিক অ্যাসিড চক্রও বলা হয় অনেক সময়। এখানে যে উৎসেচকটি ব্যবহার হচ্ছে সেটা হচ্ছে সাইট্রেট সিনথেটেজ। সাইট্রিক অ্যাসিড আবার সিস অ্যাকোনাইটিক অ্যাসিড উৎপন্ন করছে অ্যাকোনাইটেজ নামক উৎসেচকের সহায়তায়, অ্যাসিড উৎপন্ন করছে অ্যাকোনাইটেজ উৎসেচকের সহায়তায়। এরপরে সিস অ্যাকোনাইটিক অ্যাসিড আবার অ্যাকোনাইটেজ উৎসেচকের সহায়তায় আইসোসাইট্রিক অ্যাসিড উৎপন্ন করছে। এখানে জল যুক্ত হচ্ছে। পরের চলে যাব, আইসোসাইট্রিক অ্যাসিড আবার কি করছে, আইসোসাইট্রিক ডিহাইড্রোজিনেজ নামক উৎসেচকের সহায়তায় অক্সালোসাকসিনিক অ্যাসিড উৎপন্ন করছে। এখানে NAD+ যুক্ত হচ্ছে এবং NADH plus H plus নির্গত হচ্ছে। অক্সালোসাকসিনিক অ্যাসিড কি হচ্ছে? অক্সালোসাকসিনিক ডিকার্বক্সিলেজ উৎসেচকের সহায়তায় আলফা কিটোগ্লুটারিক অ্যাসিড উৎপন্ন করছে। এখানে এই বিক্রিয়াতে CO2 নির্গত হচ্ছে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড নির্গত হচ্ছে। এরপরে আলফা কিটোগ্লুটারিক অ্যাসিড কি করছে? আবার আলফা কিটোগ্লুটারিক ডিহাইড্রোজিনেজ নামক এনজাইমের প্রভাবে সাকসিনিল কোয়ে উৎপন্ন করছে 4 কার্বনযুক্ত। এখানে CO2 নির্গত হচ্ছে এবং NAD+ থেকে NADH plus H plus উৎপন্ন হচ্ছে। সাকসিনিল কোয়ে আবার সাকসিনিক অ্যাসিড উৎপন্ন করছে সাকসিনিল থায়োকাইনেজ উৎসেচকের সহায়তায়। এখানে GDP plus PI থেকে GTP উৎপন্ন হচ্ছে। আশা করি এতটা বোঝা গেল। এরপর চলে আসব succinic acid. Succinic acid succinic dehydrogenase নামক উৎসেচকের সহায়তায় কী করছে? ফিউম্যারিক অ্যাসিড উৎপন্ন করছে। এখানে FAD যুক্ত হচ্ছে এবং FADH2 নির্গত হচ্ছে। ফিউম্যারিক অ্যাসিড আবার ফিউম্যারেজ নামক উৎসেচকের সহায়তায় ম্যালিক অ্যাসিড উৎপন্ন করছে। ম্যালিক অ্যাসিড কোথায় দেখা যায়? ম্যালিক অ্যাসিড সাধারণত আপেলে দেখা যায়। ম্যালিক অ্যাসিড আবার ম্যালিক অ্যাসিড ডিহাইড্রোজিনেজ নামক উৎসেচকের সহায়তায় অক্সালো অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন করছে, যেটি আবার চক্রাকার পথে অ্যাসিটাইল কোয়ে এনজাইমের সহায়তায় কী করছে? সাইট্রিক অ্যাসিড উৎপন্ন করছে। ক্রেবস চক্রের সিগনিফিকেন্স বললে আমরা বলবো যে এটি প্রতি অণু গ্লুকোজ জারণের ফলে কি হচ্ছে? 24 অণু ATP উৎপন্ন করছে। এটি শর্করা, অ্যামাইনো অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড ইত্যাদি জারণের একটি সাধারণ পথ। বিভিন্ন যে অ্যাসিডগুলি উৎপন্ন হচ্ছে এই ক্রেবস চক্রের মাধ্যমে, সেগুলো কি হচ্ছে না বিপাকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছে। সো এই ছিল আজকের ক্রেবস চক্র। আশা করি সবাই বুঝতে পারবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।